বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ বিদেশের বন্ধুরা, আমি মানবাধিকার খবর পত্রিকার সম্পাদক প্রকাশক রোটারিয়ান মোহাম্মদ রিয়াজউদ্দিন। আমরা নিউজ প্রতিবেদন প্রকাশের পাশাপাশি অসহায় মানুষের পাশে আমরা থাকি। বিভিন্ন জাতীয় দুর্যোগে আমরা মানুষের পাশে থাকি। বিভিন্ন সময় আমরা মানুষের কল্যাণে কাজ করে আসছি, সহযোগিতা করে আসছি। নারী শিশু উদ্ধার, মানবিক সামাজিক কাজ, এই ধারাবাহিক আমাদের অব্যাহত আছে। মানবাধিকার খবর পত্রিকা মূলত মানব কল্যাণে নিয়োজিত। মানব কল্যাণে যা কিছু আছে আমরা করছি। আপনারা পাশে আছেন, ছিলেন এবং আগামীতেও থাকবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে একটা মানবিক সাহায্যের আবেদনের জন্য আপনাদের কাছে সহযোগিতা চাবো। যে মানুষের হৃদয় স্পর্শ করা করুণ কাহিনী অনেকে আছেন, আপনারা জানেন। সেই সাহায্যের জন্য আমরা এই মানবাধিকার খবর, এই অসহায় পরিবার আপনাদের কাছে আর্থিক সহযোগিতা, পরামর্শ চাচ্ছেন, তাদেরকে আমরা আপনারা সবাই মিলে সহযোগিতা করে পাশে থাকি, মানবিক কাজে সহযোগিতা করি। আজকে যে পরিবারটা মানবাধিকার খবরের কাছে আসছেন আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের পরামর্শের জন্য, এখানে এক ভদ্রমহিলা আছেন, ওনার স্বামী দুরারোগে আক্রান্ত, তাকে তিন থেকে চারবার ভারতে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। পাশে আছেন তার মেয়ে, একটি কলেজের ইন্টারমিডিয়েট পড়াশোনা করছেন। তার বাবার সাহায্যে তিনি ছুটে এসেছেন মানবাধিকার খবরের কাছে। স্বামীর সাহায্যের জন্য ছুটে এসেছেন তার স্ত্রী। তো আপনারা আপনাদের সাধ্যমতো সার্বিক সহযোগিতা, পরামর্শ, আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করবেন। আমরা এখন সেই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত তার স্বামী এবং তার মেয়ের কথা শুনব। আপনারা তাদের বক্তব্য শুনে সহজে এগিয়ে আসবেন। আমি প্রথমে স্ত্রীর কাছে যাচ্ছি তার বক্তব্য নেওয়ার জন্য। আপনি আমাদের মানবাধিকার খবরে আসছেন আপনার স্বামীর চিকিৎসা সাহায্যের জন্য। আপনি নানান জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, প্রেস ক্লাবে গেছেন, নানান পত্রিকা, নানান রকমের মিডিয়ার কাছে গেছেন, কেউ সাহায্য করছে, কেউ করেনি। এখন আপনি মানবাধিকার খবরের কাছে আসছেন, আপনার স্বামীর সাহায্যের জন্য আপনি দেশ বিদেশের প্রবাসীদের কাছে কী ধরনের সাহায্য চান, আপনার স্বামীর কি রোগে আক্রান্ত, এটা একটু সবার সামনে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার স্বামী প্রায় এগারো বছর যাবৎ হেপাটাইটিস বি রোগে আক্রান্ত। তিনি এগারো বছর যাবতই উনি হেপাটাইটিস বি আক্রান্ত ছিলেন এবং এগারো বছর যাবতই উনি এন্টারবি জিরো পয়েন্ট ফাইভ এই রোগের ওষুধটা উনি খাচ্ছেন। কিন্তু আমি এর মাঝখান দিয়ে ওনাকে তিন চারবার বাইরে নিয়ে গেছি, আর কি ভারতে চিকিৎসার জন্য নিয়ে গেছি। তখন চিকিৎসা চলাকালীন ওনার লিভারটা সুস্থ ছিল। এখন প্রায় দুই মাস যাবৎ আবার নিয়ে গেছি, উনি কিছুটা অসুস্থ হয়ে পড়ছে। তখন বাংলাদেশে কিছু ভর্তি ছিল, তখন ডায়াগনস্টিকের মাধ্যমে জানা যায় ওনার লিভারে দুইটা টিউমার। তখন আমি আবার ওনাকে বাইরে নিয়ে যাই চিকিৎসার জন্য। তখন বাইরে ভারতে ডাক্তার জানান যে ওনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, সেটা প্রায় সত্তর থেকে আশি লাখ টাকার প্রয়োজন, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে। তখন আমি আবার দেশে আসি, আইসে আমি আবার দুইটা ডাক্তার বাংলাদেশে দেখাই, বিআরবিতে হাসেম রাব্বি স্যার আর পিজিতে হলো গিয়ে সিএম বিধানসী দাস। দুই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারাও বললো যে বাংলাদেশে চিকিৎসা নাই, আপনাকে বাইরে নিয়ে যেতে হবে, যেহেতু লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে। তখন লিভার ট্রান্সপ্লান্টের জন্য সত্তর থেকে আশি লাখ টাকার প্রয়োজন, যা উনি হলো একজন ধোলাইখালে ক্ষুদ্র ব্যবসায়ী, যা নিজের যা আছে সবটুকু বিক্রি করেও আমার পক্ষে আর কি সত্তর আশি লাখ টাকা আর কি জোগানো আর কি হচ্ছে না, আমার হয়নি। প্রায় দশ লাখ টাকা মতো আমি গুছাতে পারছি, কিন্তু বাকি টাকাগুলো আমি আর পারছি না। এই জন্য আমার আর কি না পাইলে আর কি সবার ধারে ধারে আমার ঘুরতে হচ্ছে, রাস্তায় নামতে হয়েছে স্বামীকে বাঁচানোর জন্য।
আপনার স্বামীকে বাঁচানোর জন্য সবাই সহযোগিতা চান আর্থিক সাহায্য।
জি স্যার।
তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস মুস্কান, ফার্স্ট ইয়ারে, ঢাকা মহানগর মহিলা কলেজ।
কোন ক্লাসে পড়ো? কোন কলেজে? ঢাকা মহানগর মহিলা কলেজে। তুমি তোমার বাবাকে বাঁচাতে দেশবাসীর প্রতি তুমি কি আহ্বান জানাতে চাও বলো?
বিত্তবানরা সবাই এগিয়ে আসুক, আমার সবাই আমাদের পাশে আসুক, সবার কাছে সাহায্য চাই। বাবাকে বাঁচাতে হবে, এটাই আমাদের। সবাই এগিয়ে আসুন, বাবাকে বাঁচাতে হবে।
তোমার বাবাকে বাঁচানোর জন্য তুমি দেশবাসীর প্রতি, প্রবাসীদের প্রতি অনুরোধ জানাই জানিয়েছ।
বাবা সবার কাছে আর্থিক সাহায্য চাই।
দেশবাসী যারা দেশে প্রভাবশালী আছে, দেশ বিদেশ প্রবাসীর ভাইরা আছেন, সবাই আমার তিনটা সন্তানের জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, যাতে আমার তিনটা সন্তান বাবা হারা না হয়।
আচ্ছা,
সবাই আমার স্বামীকে বাঁচানোর জন্য এগিয়ে আসুন, ওনার জন্য অনেক টাকার প্রয়োজন।
জি, হ্যাঁ,
আর সবার কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছি আমি। সবাই এগিয়ে আসুন, দেশবাসী প্রবাসী ভাইরা যারা আছেন, আর্থিক সহায়তা করুন আমারে।
দেশবাসীর প্রতি, প্রবাসীর প্রতি মানবাধিকার খবরের পক্ষ থেকে সকলের প্রতি আবেদন নিবেদন যে আসুন আমরা এই পরিবারটাকে বাঁচাতে এগিয়ে আসি। তার স্বামী এবং মেয়ের তার বাবাকে বাঁচাতে জন্য এখানে চলে আসছে। অনেকে অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করি, আমরা একটু মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি কি তারা পেতে পারে না? তাই আমরা একটু সহানুভূতি দেখাই। সহানুভূতিশীল হলেই, আমরা মানবিক মানুষ হলেই, তাদের সাহায্য করলেই, আমরা তাদের পাশে দাঁড়ালেই হয়তো আল্লাহর রহমতে এই পরিবারটা বা পরিবারের যে অসুস্থ ব্যক্তি বেঁচে যেতে পারেন আপনাদের সহযোগিতায়। আল্লাহ পাক।
বাংলাদেশে আঠারো কোটি মানুষ, সবাই যদি আমাকে এক টাকা করেও সাহায্য করেন তাহলে মনে হয় আমার স্বামীকে বাঁচাতে পারবো।
আমি ডাক্তার ইউনূস স্যার উপদেষ্টা, ওনারও সহযোগিতা চাই, তারও দৃষ্টি আকর্ষণ চাচ্ছি আমি। সেও যদি একটু আগে আসে, কারো মাধ্যমে ওনার কাছে আমি আমার এই খবরটা পৌঁছে দিতে পারি, মানবিক থেকেও যদি উনি একটু এগিয়ে আসেন তাহলে হয়তো একটা পরিবার বেঁচে যাবে। আমি অনেক অসহায় অবস্থায় আছি, আমার তিনটা সন্তান নিয়ে অনেক অসহায় অবস্থায় আছি। এটা আমার বড় মেয়ে, আমার দুই নম্বর দ্বিতীয় সন্তানটা হলো বারো বছর, আর ছেলেটা হলো আমার দশ বছর। ছেলেটা চারপাড়া হেফজতে আছে। একটা তিনটা সন্তান যাতে এতিম না হয়, আপনার একটু আগে আসেন, আমার স্বামীকে বাঁচাতে হবে, একটু আগে আসেন, মানবিক থেকে আগে আসেন। আমার আত্মীয় স্বজন, ওনার বন্ধু বান্ধব সবাই চেষ্টা করতেছে, কিন্তু এত টাকা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। আমি কোনো অ্যামাউন্ট পাচ্ছি না, একটা ভালো হচ্ছে না আমার পক্ষে কোনো কিছু। সবাই একটু সাহায্য করেন।
সর্বশেষ পরিশেষে বলতে চাই, আসুন মানবিক কাজে মানুষের জন্য আমরা এগিয়ে আসি, এই পরিবারটাকে বাঁচাই এবং আর্থিক সহায়তা করে পরামর্শ দিয়ে সবার প্রতি মানবাধিকার খবর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।